সকালবেলা কোনো কাজ ছিল না, বসেছিলাম। হঠাৎ করে এক কাকা আসছে, এসে বলতেছে যে বাবা দেখো তো আমার ফোনটায় কি হয়েছে, হঠাৎ করে চার্জ নিচ্ছে না। তারপরে নিয়ে দেখলাম যে চার্জিং যে পোর্ট আছে ওই পোর্টটা সমস্যা। কাকার কাছ থেকে ফোনটা নিয়েই খুললাম, খুলে দেখি যে পোর্টের ভিতরে পানি গিয়ে অনেক ময়লা জমছে। পরে খুলে পোর্টটা চেঞ্জ করে দিলাম, কাকার সাথে কোনো কন্ট্যাক্ট করলাম না। আর এটা ছিল টাইপ সি। কাকা তো সে কন্ট্যাক্ট না করায় কাকা কাকা তখন মুসরামুসরি করতেছে যে 100-150 টাকা ধরা দিচ্ছে। এমনি কন্ট্যাক্ট যেগুলো না করা হয় শেষকালে যে কাজের শেষে ওইটাই ঝামেলা হয়। আর তোমরা যারা কন্ট্যাক্ট না করে কাজ করো ওইটাই ঝামেলা হবে। সবসময় কন্ট্যাক্ট করে কাজ করার চেষ্টা করবা। কাজ করার আগে কাস্টমারের দামটা বলে নেবা যে এই দাম হইতে পারে। হয়তো কত অনেক সময় যে কাস্টমার আগে থেকে দাম বলে কত কাস্টমার তোমার চলে যাবে, কিন্তু তোমার চলে গেলেও তোমার ভালো হবে, কাজ শেষে তোমার ঝামেলা করা লাগবে না। অনেক কাস্টমার আছে যে কাজ করার পরে যে দামাদামি করে, ঝামেলা করে তখন।